এন্ট্রি পদের পরীক্ষার সর্বশেষ আপডেট, পরীক্ষা 31শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। যাই হোক, প্রায় 5 বছর ধরে ঝুলে থাকার পর 468 পদের ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষার সময়সূচি দিয়েছিল নির্বাচন কমিশন। আগামী 31শে জানুয়ারি সকাল 10টা থেকে 1.5 ঘন্টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে সে পরীক্ষা স্থগিত করেছে সংস্থাটি। ইসির জনবল শাখার উপসচিব ও সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটির খোরশেদ আলমের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে জানানো হয়, নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ে ডাটা এন্ট্রি অপারেটরের 468টি শূন্য পদে কর্মচারী নিয়োগের জন্য আগামী 31শে জানুয়ারি অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। এ সংক্রান্ত তথ্য নির্বাচন কমিশন সচিবালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে।